এই যে এই যে এই বাছুরটার কথা আমি আপনি দেখেন, এই এইটার যে অবস্থা হয়েছিল এইটা আসলে কল্পনা করা যায় না। ওর এত কিছু থাকার পরেও আমরা ভিডিও দেই না একটা মাত্র কারণ, সেটা হচ্ছে এই দুইটা বাছুরই আমাদের ফার্মের মধ্যে সব থেকে ভালো বাছুরের মধ্যে অন্যতম দুইটা বাছুর ছিল। ওই শেডের মধ্যে চারটা গাভী আছে, বড় গাভী, ওইটা কিন্তু ফুল, ওইখানে আর কোনো গরু বাঁধার জায়গা নাই। একটা কবুতর মারা গেলে দেড়শো দুইশো টাকা ক্ষতি হবে, আর সেখানে একটা গরুর কিছু হইলে আমার প্রায় লাখ টাকার ক্ষতি হয়। আসসালামু আলাইকুম। অনেকেই ইদানিং আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আপনারা গরুর খামারের ভিডিও ইদানিং এত কম দেন কেন? অর্থাৎ গরুর ভিডিও বা গরুর খামার দিয়েই তো আমাদের ভিডিও শুরু, তাহলে আমরা গরুর খামারের ভিডিও এত কমাই দিছি কেন বা গরুর খামারের ভিডিও দেই না কেন? এ বিষয় নিয়ে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন। তো এই প্রশ্নটার সুন্দর একটা উত্তর আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা গত কয়েকদিন আগে দেখে থাকবেন যে আমাদের এই পাশে একটা বাছুর আছে, দেখাও একটু, এটার একটু। এই বাছুরটাকে দেখছিলেন, এই বাছুরটার অবস্থা কি হয়েছিল? এই বাছুরটা আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো ওর কন্ডিশন আর কি। এটা গেল একটা বিষয়। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই বাছুরটাকে দেখেন, এই যে এই বাছুরটাকে, এই বাছুরটারও সেম একই অবস্থা হয়েছিল। এই দুইটা বাছুরই আমাদের ফার্মের মধ্যে সব থেকে ভালো বাছুরের মধ্যে অন্যতম দুইটা বাছুর ছিল, কিন্তু এই দুইটা বাছুরেরই দেখেন অবস্থা কি হয়েছে। এই বাছুরটা দেখতে পাচ্ছেন যে এটার একদম পুরো হাড্ডি সার হয়ে গেছে, ওরও হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ, অর্থাৎ আমরা যেটাকে এলএসডি বলি সেটা হয়েছিল, এবং এই বাছুরটারও সেম জিনিসটা হয়েছিল। এখন অনেকে বলতে পারেন যে আপনার এই বাছুরে সমস্যা হওয়ার সাথে আপনার গরুর খামারের ভিডিও কম দেওয়ার সম্পর্ক কি? একটা জিনিস আমি আপনাদেরকে বলি, আপনারা দেখবেন যে আমাদের খামারে বিভিন্ন জায়গায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ এগুলা লেখা থাকে। মানুষের নজর এড়ানোর জন্য আমরা এগুলা লিখে রাখি। তো এই জিনিসটা তারপরেও আমাদের সাথে ঘটে যায়, যে কারণে গরুর খামারের ভিডিও আমরা কমাই দিছি। অর্থাৎ মানুষ যখন এই ধরনের ভিডিও দেখে এবং ওই ভিডিওতে যখন মানুষের নজর লাগে তখন হচ্ছে এই জিনিসগুলোর ক্ষতি হয়, এটা আমরা বুঝি। ইসলামী শরিয়া অনুযায়ী এই জিনিসটা সত্য, এটা আপনারাও জানেন। যে কারণে গরুর খামারের ভিডিও আমরা কমাই দিছি। এখন বলবেন যে ভাই গরুর খামারের ভিডিও কমাই দিচ্ছেন, কিন্তু মুরগি, হাঁস, কবুতর, কোয়েল এইসবের ভিডিও তো নিয়মিত দিচ্ছেনই, এটা কেন দেন? এটারও একটা উত্তর আছে। ধরেন আমার একটা গরু, এখানে যে গরুগুলো আছে ধরেন প্রায় দুই লাখ টাকা, দেড় লাখ টাকা, এক লাখ টাকা, এরকম এক একটা গরুর দাম। হ্যাঁ, তা আপনি যদি কোনো গরুর নজর লাগে বা কোনো গরুর যদি ক্ষতি হয়, যদি কোনো গরু আল্লাহ না করুক মারা যায়, আমার প্রায় লাখ টাকার ক্ষতি হয়। একটা কবুতর মারা গেলে দেড়শো দুইশো টাকা ক্ষতি হবে, আর সেখানে একটা গরুর কিছু হইলে আমার প্রায় লাখ টাকার ক্ষতি হয়। তো এই জন্যই মূলত আমরা গরুর খামারে ভিডিওটা একটু কম দেই। হ্যাঁ, এরকম না যে আপনারা দেখতেছেন যে গরুর খামারে ভিডিও কম দিচ্ছি তার মানে হচ্ছে গরুর প্রতি আমাদের যত্ন কমে গেছে, বিষয়টা এরকম না। আমরা গরুর খামারে আরো কাজ বেশি করি, ভিডিও কম দেওয়ার মানে হচ্ছে আমাদের কাজ আরো বেশি করা, আমরা সেটাই করার চেষ্টা করি। আর একটা বিষয় আপনাদেরকে বলি, দেখেন আমাদের এখানে এই যে যে বাছুরগুলো আছে না, আমরা ভয়ে থাকি সবসময় এই বাছুরগুলা, তারপর ওই যে ওই সাইডে যে বাছুরগুলো আছে ওই বাছুরগুলা, এগুলাকে আমরা খুব যত্ন করে পেলে পুষে বড় করছি। এখন মানুষের নজর লাগার ফলে হচ্ছে এই ক্ষতিটা আমাদের হয়, আর হওয়ার ফলে আমরা ভিডিও কমাই দিই। এই জন্য আমরা গরুর খামারে ভিডিও দিই না। দেখেন আমাদের যে তিনটা শেড, এখানে একটা শেড, এই শেডের ভিতরে তো গরু ভর্তি, এবং আমরা এখানে রাখার জায়গা না থাকার কারণে আমরা গরু এই যে এই লাইনে বাইধে রাখি। এই যে এখানে কিন্তু গরু বাঁধার জায়গা না, মূলত এই জায়গাটা দিয়ে হচ্ছে পানি নিষ্কাশনের ব্যবস্থা, এখানটা পানি যায়। তারপর আমরা জায়গা না থাকার কারণে এইখানে বাঁধছি। ওই শেডের মধ্যে চারটা গাভী আছে, বড় গাভী, ওইটা কিন্তু ফুল, ওইখানে আর কোনো গরু বাঁধার জায়গা নাই। এই পাশে চারটা গরু বাঁধা যায়, সেখানে আমরা পাঁচটা গরু রাখি, হ্যাঁ, একটা গরু আরো বাড়তি রাখি। এখন দেখেন ওই যে যে গাভীটা আছে, এই গাভীটা প্রেগনেন্ট, হ্যাঁ, এই গাভীটা প্রেগনেন্ট, এইখানে একটা আছে, ওই ঘরে চারটা গাভী আছে, চারটা গাভীর চারোটা গাভী প্রেগনেন্ট, এই ঘরে দুইটা গাভী আছে, দুইটা গাভীর দুটোটা গাভী প্রেগনেন্ট। সমস্ত গাভীগুলা আমাদের প্রেগনেন্ট থাকার কারণে পরবর্তীতে যখন আমাদের প্রোডাকশনটা আসবে তখন এগুলাকে জায়গা দেওয়ার মতো জায়গাও আমাদের কাছে নাই। তারপরে যে ষাঁড় গরুগুলো আছে দেখেন, ওই যে ওই পাশে একটা রেডি আছে, এই পাশে একটা সেমি রেডি আছে, এই পাশে একটা প্রায় মোটামুটি এটারও একটা মানে ইয়া চলে আসছে। তারপর হচ্ছে এই যে বাছুর আছে, মানে ষাঁড় বাছুর, এইখানেও ষাঁড় বাছুর আছে, ওই সাইডে ষাঁড় বাছুর আছে, তারপরে আপনার ওই ঘরে নাই আর কি। মূলত এত কিছু থাকার পরেও আমরা ভিডিও দেই না একটা মাত্র কারণ, সেটা হচ্ছে মানুষের নজর লাগে। মানুষের নজর লাগার কারণেই হচ্ছে আমরা ভিডিও কমাই দিছি। আপনারা মনে কিছু করবেন না, তবে আমরা চেষ্টা করি যারা আমাদেরকে পার্সোনালি মেসেজ করেন বা আমাদের এখানে চলে আসেন পরামর্শ নেওয়ার জন্য, আমরা তাদেরকে আন্তরিকভাবে পরামর্শ দেওয়ার চেষ্টা করি যে আপনি গরুর খামারে কি করবেন। আপনাদেরকে একটা জিনিস বলি, আমাদের মেন কাজই হচ্ছে গরুর খামারের কাজ, বাকি যা দেখেন সমস্তটাই হচ্ছে আমাদের শখের বশে করা। অর্থাৎ এই যে কোয়েল পাখি বলেন, হাঁস বলেন, মুরগি বলেন, কবুতর বলেন, সব কিছু আমরা শখ করে পালন করি। এখানে লাভ লসের হিসাবটা আমরা পরে করব, কারণ এটা আমাদের শখের ব্যাপার। তবে অবশ্যই গরুর খামারের ক্ষেত্রে আমরা লাভের চিন্তাটাই বেশি করি, যেটা আপনাদেরকে আমরা পরামর্শ দিয়ে আসছি। অতএব গরুর খামারে ভিডিও কম দেই বলে বিষয়টা এরকম না যে আমরা গরুর খামারে গুরুত্ব কমাই দিছি। গরুর খামারে ভিডিও কম দেওয়ার ফলে গুরুত্ব আরো আমরা বাড়াইছি ইনশাআল্লাহ। তো এই ছিল মূলত আপনাদের কথা। আপনারা আপনারা যারা আমাদেরকে প্রশ্ন করেন যে গরুর ভিডিও কেন কম দেই, মূলত গরুর ভিডিও কম দেওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে মানুষের নজর লাগে। এবং আমরা যেটাকে দেখাই নর্মালি একটা জিনিস আমি আপনাদেরকে বলি, এই এই ধরেন এই বাছুরটার কথাই আপনাদের বলি, এই বাছুরটা আমি দেখাবো কয়েকদিন, মানুষের নজর লাগবে, এটারও দেখবেন যে একটা অসুখ বিসুখ হয়ে গেছে, আল্লাহ না করুক। এই যে এই যে এই বাছুরটার কথাই আমি আপনি দেখেন, এই এইটার যে অবস্থা হয়েছিল এইটা আসলে কল্পনা করা যায় না। ওর শারীরিক অবস্থা যেরকম হয়েছিল, আপনারা হয়তো ভিডিও দিছিলাম আমি ইউটিউবে, হয়তো সেটা দেখছেন। এর এই যে দেখতেছেন ওর শরীরের কন্ডিশন আলহামদুলিল্লাহ এখন সুস্থ হয়ে গেছে, মানে ওর মানে কি বলে এটারে, শরীরের যে জিলা বলি আমরা আর কি, ওইটা ফিরে আসছে। কিন্তু এ কিন্তু এরকম ছিল না, আমরা মানে আমাদের মনে হয়েছিল হয়তো বাঁচবে না আর কি, হ্যাঁ। তো আল্লাহ তাআলা ফিরাই দিয়ে গেছেন, এটা আল্লাহর কাছে শুকরিয়া। এরপর থেকেই হচ্ছে আমি গরুর ভিডিও দেওয়া কমাই দিছি, হ্যাঁ, কারণ আমার গরু বেঁচে থাকলে, আমার খামার ঠিক থাকলে, তারপরে হচ্ছে আমার বাকি সব আর কি। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।